Bangladesh এর কোটি Cricket প্রেমীদের জন্য সুখবর, বাংলাদেশ সুপার এইটে খেলাটা প্রায় নিশ্চিত হয়ে গেছে। কিভাবে দেখেন, Bangladesh যে ডি গ্রুপে আছে, এই ডি গ্রুপে কিন্তু সাউথ আফ্রিকার অলরেডি তারা কোয়ালিফায়ার নিশ্চিত। Bangladesh দুই ম্যাচ খেলে দুই পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছে এবং শ্রীলঙ্কার কিন্তু আশা ছিল যে তারা সুপার এইটে খেলবে, কিন্তু আজকের যে ম্যাচ নেপালের সাথে ছিল তাদের, সেই ম্যাচটা কিন্তু পরিত্যক্ত হয়েছে, অর্থাৎ এক পয়েন্ট এক পয়েন্ট করে ভাগাভাগি হয়েছে। এখন শ্রীলঙ্কার পয়েন্ট তিন ম্যাচে এক পয়েন্ট, তারা আর এক ম্যাচ জিতলেও কাজ হবে না, তারা মোটামুটি নিশ্চিত, তারা সুপার এইট থেকে নিশ্চিত, তারা প্রথম রাউন্ড থেকে বিদায়। তারপর আসেন নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের কিন্তু দুই পয়েন্ট আছে, কিন্তু রান রেটের দিক থেকে Bangladesh এর চেয়ে তারা পিছিয়ে আছে। এখন Bangladesh যদি নেদারল্যান্ডসের সাথে জিততে পারে তাহলে এক কথায় হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত বাংলাদেশ সুপার এইটে চলে যাবে। আর নেপালের সাথে ম্যাচ তো আছেই, নেপালের সাথে যদি জিততে পারে তাহলে তার কোনো কথাই নেই। এখন আমরা আশা করতে পারি যে Bangladesh অলরেডি সুপার এইটে নিশ্চিত কনফার্ম হয়ে যাবে। এখন পরবর্তী ম্যাচটা হলো আমাদের নেদারল্যান্ডসের সাথে। এই নেদারল্যান্ডসের সাথে দেখা যাবে যে আসলে কে জিতে। যদি নেদারল্যান্ডস জিতেও বা Bangladesh যদি জিতে তাহলে তো নিশ্চিত, আর যদি নেদারল্যান্ডসের সাথে Bangladesh যদি হারেও তারপরে কিন্তু আসা যায় না, কারণ নেপালের সাথে যে ম্যাচটা আছে Bangladesh এর, নেপালের সাথে যদি ম্যাচটা জিততে পারে তাহলে Bangladesh এর চার পয়েন্ট হবে, নেদারল্যান্ডসেরও চার পয়েন্ট হবে, কিন্তু রান রেটের দিক থেকে এগিয়ে আছে Bangladesh, অর্থাৎ বাংলাদেশ সুপার এইটে নিশ্চিত।